এই তো তিনটে দাও, তিনটে।
সোনার বাংলা।
এই পয়সা কেটে নাও, আটটা আটটা নিয়েছে।
আটটা পরোটা
নিয়েছে।
নিয়েছো?
হ্যাঁ, হয়ে গেছে।
80 টাকা। আর কটা দেবো বাবাজি?
এই মুহূর্তে একদম লাইভ চলছে সরাসরি একদম
আর 100 টাকা দিয়ে দাও।
আগের 100 টাকা দিয়েছো?
শিয়ালদা রাজুদার দোকান থেকে, আপনারা জয়েন করুন।
আমাকে তিনটে দিয়ে দাও।
ভেরি ভেরি গুড মর্নিং। সকালবেলা এই মুহূর্তে অনেকেই দেখছে, thanks
কোনটা দাঁড়িয়ে আছি গো।
এই তো বাবা হয়ে গেছে।
এতজন দেখি আমি। ডায়লগটা একবার হবে, ডায়লগটা দিয়েছে আবারও দেবে, অসুবিধা নেই, আপনি একটু লাইভে থাকুন। রাজুদা এই মুহূর্তে কিন্তু প্রচুর ব্যস্ত রয়েছে, প্রচুর কাস্টমার কিন্তু অলরেডি লাইনে রয়েছে। আজকে মোটামুটি একটা মেঘলা দিন। বৃষ্টি হালদার বলছে আমার সাথে দেখা করবে, মানে তোমার সাথে দেখা করতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা করবো আমি।
অবশ্যই আপনি আমাকে মেসেজ করুন।
কি যেন আগস্টে শিলিগুড়ি যাচ্ছি।
বাহ,
এখন
সত্যি এটা?
আজকে কথা বলবো তো, আমরা সবাই মিলে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, অবশ্যই আসুন।
ওটা ইভেন্টের ইনভাইট এসছে, এনজিপি, এনজিপি
শিলিগুড়ি থেকে এখানে অনেকেই আসে, আপনিও আসুন একদিন কলকাতাতে।
কলকাতা আসুন।
হ্যাঁ,
কি হলো ওখানে? এই যে ওই সে
এই আজকে মনে হয় এখানে রান্না হবে না নাকি?
না, আজকে কোনো ব্যাপার না,
হ্যাঁ, রান্নাটা হলে আর একটু বেশি চাই হয়ে যায়।
অসুবিধা হয়ে যায় খুব। খুব এই যে 100 টাকা, খুব ভালো লাগলো, খুব ভালো। হ্যাঁ, তার মায়ের বোনের সাথে আই বোনায় বোনায় ভালো আছিস তোমার?
এই তো দাও, তিনটে দাও, তিন পিস দাও।
অনামিকা মণ্ডল চণ্ডীগড় থেকে দেখছি, দেখেই তো খেতে
বলুন স্যার
তিনটে তিনটে
ইচ্ছা করছে।
বলুন।
তিনটে ডিম।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনি অবশ্যই আসুন।
তিনটে পরোটা তিনটে ডিম,
এরকম পরোটা, আনলিমিটেড
না না, শুধু কি তিনটেই পরোটা?
ডিম টিম কিছু দেবো না।
তরকারি, পেঁয়াজ, লঙ্কা, এখানে কিন্তু রাজুদার পকেট পরোটা, যেটা কিন্তু খুব ফাইন। চণ্ডীগড় থেকে আপনি চলে আসুন।
30 টাকা। এ বাবা খুচরো নেই শোনা, অনলাইনে দে, অনলাইনে দে।
অনুভূতির ছোঁয়া বাংলাদেশ থেকে দেখছি দাদা, প্লিজ একটা রিপ্লাই দেন। এই যে রিপ্লাই দিয়ে দিলাম।
এখন আর কেউ টাকা ব্যবহার করে নাকি?
অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন, বাংলাদেশ থেকে প্রচুর লোক কিন্তু আমাদের ভিডিও দেখে।
স্যার বলুন, 70 টাকা খাবেন না নিয়ে যাবেন?
Sanjit Biswas is watching, thanks for watching.
কটা বাজে?
Rumi Yadav, বাজে 8:14, নাইস, 14, মাত্র 8:14।
8টা
তো আজকে মনে হয় 10টার মধ্যে শেষ হয়ে যাবে রাজুদা, 9টা।
10টা লাগবে না, পরোটা শেষ।
হ্যাঁ, পরোটা কিন্তু অলরেডি শেষ, কারণ প্রচুর মানুষ কিন্তু পরোটা নিচ্ছে, পার্সেল চলছে তার সাথে। Jibanjyoti is watching, Khokon Mondal thanks, Rumi Yadav nice, thanks.
Sir 70 টাকা।
অবশ্যই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, সেটা কিন্তু ভালো লাগবে।
তিন জায়গায় দাও।
অবশ্যই আপনারা ভিডিও কোথা থেকে দেখেন সেটা কিন্তু দেখতে চাই।
আচ্ছা, দু জায়গায় তিনটে করে।
টিভি ভিডিও হচ্ছে, হয়ে গেছে, না টিপলে হবে না।
দু জায়গায় তিনটে করে।
এতক্ষণ দাঁড়ানো যায় বলতো এই এত লোকের মধ্যে?
সুরজিৎ মাল্য, সমদ্দা আমার জন্য রাজুদাকে, আমার জন্য রাজুদার কাছ থেকে পরোটা, বাট পরোটা তো নিয়ে আসা যাবে না, আমি তো ফিরবো, বিকাল হয়ে যাবে।
এইখানে দাঁড়িও না, এইভাবে দাঁড়িও না দাদা, এইভাবে দাঁড়িও না, এটা এনআরএস গেট আছে, এনআরএস গেট আছে, এভাবে দাঁড়াবে না প্লিজ। এনে বাবা।